প্রত্যেক পর্যায়েই আগের পর্যায়ের জের টেনে শুরু করছি, এটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন। এবারেও তার অন্যথা হবে না। একটু বলি, আপনারা হয়তো ভাববেন যে এর আগে যে অনুশীলনের কথা আপনাদের বললাম সেক্ষেত্রেও এবং আগেও আমি বারবার কেবল রবীন্দ্রনাথের নানা কবিতার কথাই বলি। তাতে যেন কেউ এরকম ধারণা করে নেবেন না যে এইসব অনুশীলন এবং এইসব যা যা শেখা হচ্ছে সেগুলো কেবলমাত্র রবীন্দ্র কবিতার আবৃত্তিতেই ব্যবহার করা যায়, অন্য কোথাও যায় না। সেটা ঠিক নয়। আমি উল্লেখ করেছি যে আপনারা অন্যান্য কবিদের রচনার মধ্যেও এগুলো খুঁজুন, খুঁজে কাজ করুন। কিন্তু আমি নির্দিষ্ট করে কোনো কবির কোনো একটি বা দুটি কবিতার কথা বলে দিইনি, যেমন রবীন্দ্রনাথের ক্ষেত্রে কয়েকটা কবিতার কথা বলে দিয়েছি। সেটার একটাই কারণ, আমি গোড়া থেকেই বলে আসছি যে আপনাদের কবিতা পড়তে হবে। কবিতা পড়তে পড়তে আপনারা নিজেরাই সেগুলো খুঁজুন, এইটা চাই বলেই আমি খুব নির্দিষ্ট করে অন্য কবিদেরও এই ধরনের কবিতার কথা বলে দিচ্ছি না। যেমন কাহিনী কবিতা ধরুন, অন্য কোনো কবির কাহিনী কবিতা নেই এমন তো নয়। এমনকি পরবর্তী যাঁরা, যেমন নজরুল, তারপরে প্রেমেন্দ্র মিত্র, বুদ্ধদেব বসু, এদেরও কিছু কিছু কাহিনী কবিতা আছে। এমনকি ওই রকম চলতে চলতে সে এখন সুনীল গঙ্গোপাধ্যায়, এদেরও তো রয়েছে। এবং আজকালকার অনেক কবিরা তো কাহিনীকে ভিত্তি করেই লিখছেন, খানিকটা কাহিনী বলে তারপর আবার গীতি কবিতার অনুভূতির মতো জায়গায় চলে যাচ্ছেন। আপনারা পড়তে থাকলে নানান জায়গায় নানান জিনিস এরকম পেয়ে যাবেন। আমি চাই যে আপনি আপনারা সকলে আলাদা আলাদা কবির কবিতার বই কিনে ধারাবাহিকভাবে বই পড়ুন। কিন্তু সেই প্রবণতাটা যে অনেকের মধ্যে নেই, সেটার একটা প্রমাণ হলো যে এই আবৃত্তিযোগ্য কবিতার সংকলন এত বাজার ছেয়ে আছে। সেটা একটা কারণই হলো এইটা যে যারা আবৃত্তি করেন তারা খেটে খুঁটে কবিদের বই পড়ে খুঁজে কবিতা আহরণ করতে চান না। তারা একটু হাতে তৈরি পেয়ে যাবেন, এই এইগুলো আবৃত্তি করা যায়, এইটা তাদের মতলব আর কি। তো সেক্ষেত্রে এই আবৃত্তি সংকলনগুলো আবৃত্তি শিল্পীদের তৈরি হওয়ার পথে বিরাট একটা অন্তরায়, অত্যন্ত ক্ষতি করে এই সংকলনগুলো। একটা সংকলনে যদি ষাটটা কবির কবিতা থাকে, তো ষাটটা কবির আলাদা আলাদা মেজাজ, আলাদা ভাষা, আলাদা আলাদা ভাবনার জগৎ, এর সঙ্গে মোটেও পরিচিত হওয়া যায় না। তাদের কবিতা ধারাবাহিকভাবে না পড়লে তাদের সঙ্গে সেই সখ্যটাই হয় না যার মধ্যে দিয়ে আমরা তাকে বুঝতে পারব। সেই জন্য আমি চাই যে আপনারা কবিতা পড়ুন, পড়ে উদ্ধার করুন। কাহিনী কবিতাই হোক বা গীতি কবিতাই হোক, যার উপরে অনুশীলনের কথা আমি বলেছিলাম, সেগুলো আপনারা নিজেরাই খুঁজে পেয়ে যাবেন, কিন্তু ওইটা করতে হবে। এইটা তো এরকম একটা প্রকল্প নয় যে আপনি দু বছর বাদে একটা পরীক্ষা দিয়ে একটা ডিগ্রি পেয়ে যাবেন, কি এই এইগুলো একটু বেশি করে অনুশীলন করলে আপনি কালকে গিয়ে মঞ্চে একটা ফাটাফাটি আবৃত্তি করে দেবেন। এটা এই প্রকল্প সেটা নয়। এটা হচ্ছে এই চর্চার আনন্দটা ক্রমশ ক্রমশ আপনাকে পাইয়ে দেওয়া, এবং এর এতদূর বিস্তার ব্যাপ্তি এবং এতদূর গভীরতা যে আপনি যদি ওই রকম একটা ধারণা করে নিয়ে এইটার পেছনে সময় দিতে শুরু করেন যে আমি বোধহয় বছর দুয়েক করলেই একটা বিরাট কিছু হয়ে যাবে, তাহলে কিন্তু এটা আপনি গোড়া থেকেই না ধরা ভালো। কারণ এটা একটা সারা জীবনের মতন চর্চা করার, এর সঙ্গে যুক্ত থাকার, লিপ্ত থাকার একটা আয়োজন। যত এগোবে তত দেখবেন যে এ অনেকখানি জিনিস, অনেক কিছু। কাজেই একটু কবিতা পড়ার অভ্যেসটা আপনারা করুন এবং নিজেরা নিজেরা এগুলো খুঁজে নিন। আগেকার দিনে যা বলেছিলাম আগের দিনে, সেইটার যে টেনে এই কথা বললাম। এইবার একটা অন্য পরবর্তী ধাপে যাব, সেখানেও একটা বেশ মজা অপেক্ষা করে আছে, সেটা তার জন্য কিছু কথা বলতে হবে। আমি চাইব এই কথাটা একটু কম বলে কাজের দিকটায় যাই, যাতে এই পর্যায়ে ওইটা আপনাদের ধরিয়েই দিতে পারি, এইটা আর একটা পর্যায়ে টেনে নিয়ে যেতে না হয়। আপনারা দেখেছেন যে নানান অনুভবের জন্য গলার নানান কারুকাজ আমরা করছিলাম যখন মিশ্রণের কাজ করছিলাম। এইখানে একটা জিনিস এবার বোঝবার আছে, সেটা হচ্ছে যে এই যে আমরা গলার নানান জিনিস শিখেছি, তো যারা আবৃত্তি সম্বন্ধে কিছু বোঝেন না বা ভাবেন না বা বুঝতে আগ্রহী নন, তারা যদি এরকম কোনো একটা আমাদের পর্যায়ে শোনেন, তা তিনি বলবেন এসব গলার কায়দা খালি, এসব শিখছে, এতে কিছু শেখার নেই, কবিতার সঙ্গে এর কোনো সম্বন্ধ নেই, এই গলার কায়দা দিয়ে কবিতার কি হবে, এরকম তাদের একটা ভাবনা। মানে তারা আবৃত্তিটা বোঝেনি না, তাই এটা বোঝবার কোনো তাদের আগ্রহই নেই যে গলাটা কি কাজে লাগে আবৃত্তিতে। কিন্তু এই যে গলার নানান কাজের মধ্যে দিয়ে আমরা নানান অনুভব প্রকাশ করতে পারছি, এইটার মানে কি? এইটার মানে হলো এই যে কাজগুলো আমরা করছি, এইটা আসলে একটা ভাষা। এই যে গলার নানান রকমের মুভমেন্ট, এটা একটা ভাষা, এটা আবৃত্তি শিল্পের ভাষা।
কবিতার যেমন একটা ভাষা হয়, এবং সেই কবিতার ভাষা একজন কবিকে অনেক দিন ধরে চেষ্টা করে করে আয়ত্ত করতে হয়, সেই ভাষার ভেতর দিয়ে কবি তার অনুভবটা আমাদের কাছে পৌঁছে দেন। আমাদের কাছে তো লেখার অক্ষরে আসে এখন, কবি বলে শোনাচ্ছেন, আমরা শুনে কবিতা উপভোগ করছি, এ ব্যাপারটা অনেক আগেকার কালে ছিল। এখন যদি বা কবি কোথাও পড়ে শোনান, সেটা সেইটা দিয়ে আমরা কবিতা উপভোগ করব এটা ভেবে নয়, তার তো সেটা বইতে আছেই। সুতরাং কবি একটা রাস্তা জানেন যে কিভাবে তার অনুভবটাকে আমাদের কাছে পাঠাবেন। তার মধ্যে কি আছে না, যাকে আমরা বাংলা ভাষা বলি, সেই ভাষার রচনা করা। সেই ভাষাটাকে এমনভাবে রচনা করতে হবে তাকে যাতে তার অনুভব তিনি যা প্রকাশ করতে চাইছেন সেইটা পড়ে মানুষ উদ্ধার করতে পারে। সেখানে তার বাক্য আছে, শব্দ আছে, ছন্দ আছে, ভাষার এক রকমের সুর বা চলন আছে। এছাড়াও দেখবেন কবিতার মধ্যে কবিরা আরো অনেক রকমের ইঙ্গিত দেন, আমরা যাকে পাংচুয়েশন বলি। তো সেই কমা, দাঁড়ি, কোলন, সেমিকোলন, এইগুলো সেসব ইঙ্গিতের মধ্যে পড়ে। এবং যিনি কবিতা পড়ছেন তাকেও কিন্তু কবিতা পড়তে পড়তে বুঝতে শিখতে হয় যে ইঙ্গিতগুলো দিয়ে কবি কি বোঝাতে চাইছেন। কবি কখনো খানিকটা জায়গা ছেড়ে দেন। ছাপার অক্ষরে আমার কাছে যখন আসে আমরা দেখি যে একটুখানি দুটো লাইনের মধ্যে বা একটা স্তবক থেকে একটা স্তবকের মধ্যে খানিকটা জায়গা ছাড়া আছে। কখনো কখনো কোনো কোনো কবি যারা পরীক্ষা নিরীক্ষা করেন দেখবেন তিনি একটা লাইন লিখেছেন, তার থেকে একটা শব্দ একটু আলাদা করে লেখা আছে। কেউ আবার কখনো কখনো ড্যাশ ব্যবহার করেন। তো এগুলো কি? এগুলো সবই তো কবিতার ভাষার অন্তর্গত। এই ভাষাটা কবিরা অনেক কষ্ট করে রচনা করতে শেখেন। প্রথমেই কেউ সবটা পেরে ওঠেন না। দিনে দিনে চর্চা করতে করতে তারা কবিতার ভাষাটাকে যে যার নিজের মতো করে রপ্ত করেন। প্রত্যেক কবির কবিতার ভাষা আলাদা, তাদের প্রকাশ করার ওই যে নানান জিনিস বললাম, নানান ইঙ্গিত, সেগুলোও আলাদা আলাদা। এগুলো তারা অনেক পরিশ্রম করে অর্জন করেন। তারা এইটা বোঝেন যে কবিতার ভাষা কাকে বলে, কিন্তু আবৃত্তিরও যে একটা ভাষা আছে সেটা তারা কোনোদিন ভেবেই দেখেননি।
আমরা কি করে বুঝছি যে আবৃত্তির ভাষা আছে? তা অনেক কিছু আছে এরপরে, আপাতত আমরা তো শুধু স্বর নিয়ে কাজ করছি। এইবার বুঝতে পারবেন আপনারাও, একটা ভাষা লেখা আছে, সেই ভাষার তো একটা মানে আছে। এবং ওই যে বললাম, কবি যেভাবে লেখার দরকার লিখে আমাদের কাছে পাঠিয়েছেন, আমরা একটা অনুভব পেয়েছি। এখন এই স্বর, এটাকে তো আমি আবৃত্তির ভাষা বলেছি। তা আমাদের এই স্বর প্রয়োগের ফলে যদি সেই ভাষার অনুভবগুলো নানান রকম হয়ে দেখা দেয়, সেই যে বদলগুলো ঘটে যাচ্ছে, এটা কি করে ঘটছে? ভাষা আমরা কাকে বলি? যার মধ্যে দিয়ে আমরা আমাদের অনুভবটা প্রকাশ করতে পারি। তো একটা ভাষা লেখা আছে, তার একটা অনুভব আছে, আমি তার উপরে আমার স্বরের একটা কাজ চাপালাম, তার একটা অনুভব তৈরি হলো। আবার স্বরের কাজটা বদলে দিলাম, অনুভবটা বদলে গেল। কি করে বদলে যাচ্ছে? বদলে যাচ্ছে এই কারণে যে আবৃত্তির একটা ভাষা আছে, সেই ভাষা তার স্বর, অন্য আরো অনেক কিছু আছে, তার মধ্যে একটা স্বর, একটা উপাদান হচ্ছে স্বর। এইটা, এই স্বরটাকে আপনারা শুধু গলার কাজ বা কায়দা মনে করবেন না, এইটা হলো আবৃত্তির অন্যতম ভাষা, যা দিয়ে আমরা অনুভবটা প্রকাশ করি। এই ভাষাটাকে আপনি যদি আয়ত্ত করতে পারেন, তাহলে আপনিও অনুভব সৃষ্টি করতে পারবেন, তৈরি করতে পারবেন। সেই কাজটার মধ্যে আমরা এবার একটু ঢুকবো। আমি জানি না আজকে এই পর্যায়টা সবটা শেষ হবে কিনা, কারণ অনেকটা কথা বলতে হলো, না হলে তো ব্যাপারটাকে বোঝানো যাবে না আপনারা কি করবেন। আমি রবীন্দ্রনাথের গীতাঞ্জলি থেকে একটি কবিতা নিয়েছি, এরপরে আরও একটি নিয়ে আমি এই কাজটা আরেকবার দেখাতে চেষ্টা করব। আর আপনাদেরও অনুরোধ করব যে গীতাঞ্জলির প্রতিটা কবিতা পড়ুন, তার মধ্যে থেকে কোনটা কোনটা নিয়ে আপনারা এই ধরনের কাজ করতে পারেন সেটা পরে আপনাদের তো নিজেদের নির্বাচন করে করতে হবে। আপাতত আমি একটাই রচনা নিয়েছি সেখান থেকে, জীবনে যত পূজা হলো না সারা। এবার দেখুন, আমরা যে রীতিগুলো এতাবৎ চর্চা করে এসেছি, এক একবার এক একটা রীতিতে স্বর লাগিয়ে এইটাকে আবৃত্তি করব, এবং দেখুন তাতে করে অনুভব কিভাবে পাল্টে যাচ্ছে, নতুন নতুন অনুভব তৈরি হচ্ছে। প্রথমে শুধু সরল ওঠানামা দিয়ে, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু কবিতার যেটা মূল অর্থ সেটাকে ঠিক রাখতে হবে। কিন্তু মজাটা দেখুন, আবৃত্তির একটা ভাষা আছে বলেই অনুভবটা পাল্টে দিতে পারছি আমরা, আমরা অন্য অনুভব প্রকাশ করতে পারছি, এইটা বুঝতে চেষ্টা করতে হবে। প্রথমে সরল ওঠানামা।
জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরু পথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনে আজও যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। আমার অনাগত আমার অনাহত, তোমার বিনা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। শুদ্ধ পর্দায় সোজা সোজা ওঠা নামা, এটার একটা অনুভব তো হলো, মানে কিছু বোঝা গেল না কি বললো, এরম তো নয়। এরপর এতে আমি মিড় লাগাচ্ছি। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরু পথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনে আজ যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। আমার অনাগত আমার অনাহত, তোমার বিনা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। আর অন্য কিচ্ছু করিনি আমি, শুধু সরল ওঠা নামার পরিবর্তে মিড় লাগিয়েছি। আপনারা শুনে বলুন না আবেদনটা পাল্টে গেল কিনা। কি দিয়ে পাল্টালো? কবির ভাষা তো আমি কিছু বদলাইনি, বাংলা যে ভাষা কবি লিখেছিলেন সেটাই আছে, কিন্তু আমি নিশ্চয়ই একটা অন্য ভাষা তৈরি করেছি, না হলে এটা বদলাচ্ছে কি করে? বেশ, এবারে আসুন, আমি কম্পন লাগাচ্ছি। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরু পথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনে আজও যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। আমার অনাগত আমার অনাহত, তোমার বিনা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। তাহলে কম্পন লাগালে অনুভব একটু অন্যরকম হয়ে যায়।
কোমল লাগাচ্ছি। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরুপথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনে আজও যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। আমার অনাগত আমার অনাহত, তোমার বিনা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। বারবার শুনুন, বারবার শুনুন, দেখুন আবেদন পাল্টে যাচ্ছে কিনা। আর ভাবুন কে পাল্টে দিচ্ছে আবেদনগুলো, আমাদের ব্যবহৃত স্বরটা ছাড়া। শেষে যাকে আমরা যুগ্ম স্বর বলছি, কর্ড বলি চলতি কথায়। জীবনে যত পূজা হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে ধরণীতে, যে নদী মরু পথে হারালো ধারা, জানি হে জানি তাও হয়নি হারা। জীবনে আজও যাহা রয়েছে পিছে, জানি হে জানি তাও হয়নি মিছে। আমার অনাগত আমার অনাহত, তোমার বিনা তারে বাজিছে তারা, জানি হে জানি তাও হয়নি হারা। প্রয়োগগুলো করার পরে কি কি ঘটল সেটা আমি ব্যাখ্যা করে দিলাম না, কারণ হচ্ছে যে এগুলো বারবার শুনে শুনে আপনারা নিজেরা নির্ণয় করুন যে কোন রীতিটা লাগানোর ফলে কি কি অনুভব তৈরি হলো। এটা এক একজনের কাছে এক এক রকমও মনে হতে পারে, শিল্পের ব্যাপারটাই সেরকম, কিন্তু বদল যে ঘটছে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এটা দিয়ে আমি বোঝাতে চাইলাম একদিকে যেমন যে এই স্বরের প্রয়োগ, স্বর এটা আসলে আবৃত্তির ভাষা, সেটা দিয়ে আমরা অনুভব সৃষ্টি করি। তেমনি যারা আপনারা এটা থেকে শিখতে চাইছেন তাদেরও বলতে চাইছি, যে আমরা আগে বেশ একটা হিসেব করে, যাকে ক্যালকুলেশন করা বলে, করে করে একটা বড় কবিতার ভেতরে নানান জায়গায় নানান রীতি কখনো মিশিয়ে কখনো আলাদাভাবে প্রয়োগ করে করে অনুভব তৈরি করেছি। সেটা আমার হিসেব করা ছিল। আর এখন যে স্বরটা প্রয়োগ করছি তাতে কিন্তু আমি কোনো হিসেব করে করছি না, আমি কেবল এক একটা রীতি প্রয়োগ করে দিচ্ছি, যা হবার হোক। এবং শেষকালে দেখা যাচ্ছে যে তার ফলে কিন্তু আলাদা আলাদা সব অনুভব সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের এইখানে যে উদ্দেশ্যটা ছিল যে আমাদের কণ্ঠস্বরের সঙ্গে আমাদের অনুভবের একটা যোগ স্থাপন করা, এই চর্চাটার মধ্যে দিয়ে আমরা তাহলে আর একটা ধাপ এগোলাম, আর একটা রকম করে অনুভব করতে পারলাম। এইটারই আর একটি উদাহরণ দিয়ে এর পরের পর্যায়টা আরম্ভ করব। আর আপনাদের অনুরোধ করব যে আপনারা এরকম আরও খুঁজে খুঁজে তার ভেতরে এক একটার ভেতরে এরকমারই সব স্বরের প্রয়োগ করে আলাদা আলাদা করে, কম্পন আলাদা, মিট আলাদা, আলাদা করে গোটাটায় অনুভবগুলো অনুধাবন করতে চেষ্টা করবেন। আজকের পর্যায়ে শেষ হয়ে গেল, আজকে আর এর বেশি বলা যাবে না। আমি পরবর্তী পর্যায়ে আবার একটি অন্য কবিতার ভেতরে এইগুলো লাগিয়ে আপনাদের শোনাবো, তারপর পরের কথাটা বলবো। আজ এই পর্যন্ত।